জানিয়ে রাখি, বাইতুল মুকাররমের মিম্বরে বসে এইরকম হিংসাত্মমূলক কথাবার্তা বলা এটা মানানসই নয়। এটা জাতীয় মসজিদের খতিবের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করিনি। জাতীয় মসজিদ থেকে এই ধরনের হিংসাত্মমূলক এবং যে কোনো উসুলবিহীন কথাবার্তা এগুলো আমরা আশা করি না। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ায় যারা হাতে লাঠি তুলে নিয়েছে, তাদের হাতে কারা লাঠি তুলে দিয়েছে, আমরা সেই মুরব্বীদেরকে বলবো আপনারা সংযত হয়ে যান, এটা রেজাল্ট ভালো নয়। আপনারা লাঠি হাতে তুলে নেবেন মিলাদুন্নবীকে প্রতিরোধ করার জন্য, আরেক দল বের হয়ে যাবে মিলাদুন্নবী পালন করার জন্য, সমাজের মধ্যে হানাহানি হবে, আর মাঝখানে ইস্যু থাকবে নবী মুহাম্মদুর রসুল্লাহ, আর একদল হয়ে যাবে রাসুলুল্লাহর পক্ষে, আরেক দল হয়ে যাবে রাসুলুল্লাহর বিপক্ষে। আপনারা মানুষদেরকে এই সমীকরণের দিকে ঠেলে দিবেন না। সারা জীবন মাদ্রাসায় পড়াইয়াও যদি রাসুলুল্লাহর বিরুদ্ধে মানুষদেরকে দাঁড় করিয়ে দেন তাহলে কোনো ফায়দা হবে না। এই জন্য এই ধরনের সমীকরণে আপনারা যাবেন না, সে আহ্বান জানিয়ে আজকের এই মিলাদুন্নবীর মাহফিল সফল হোক, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।